Hey guys, good morning, welcome back to my channel. আমার গলাটা একটুখানি বসে গেছে প্রচণ্ড, আর আমি প্রচণ্ড আস্তে আস্তে কথা বলছি, বুঝতেই পারছি। তো আশা করি তোমরা শুনতে পারবে, এতটা জোরে কথা বলতে পারছি না, গলাটা প্রচণ্ড ব্যথা করছে। তো দেখতে পাচ্ছ আজকে হচ্ছে বিয়ের পরের দিন, মানে সকাল, বিয়ের পরের দিন সকাল। বিয়ের রাতে আমি আর ভিডিও কোনো করতে পারিনি। তো একদম সেই তোমাদের দেখিয়েছিলাম, কথা বলেছিলাম যখন, তখন সেই গায়ে হলুদ বৃদ্ধির সময়, তো গায়ে হলুদটাও আমি তুলতে পারিনি। তো যারা ভিডিও করেছে তাদের থেকে আমি ভিডিও কালেক্ট করে তারপরে আমি দেবো। তো আমি আজকে ভিডিওটা অন করতে পারলাম। তো আজকে হচ্ছে বিয়ের পরের দিনের সকাল। তো আজকে বেরোনো আছে আমাদের, সকালেই বেরোনো। তো ওই 10:30 11টা নাগাদ বেরোবো। তো উঠেছি অনেকক্ষণ, টুকটাক কাজকর্ম ছিল সেগুলো করে নিলাম। আর আমি কিছু এখনও চেঞ্জ করিনি, রাত্রেবেলা কিছু চেঞ্জ করিনি, কারণ রাতে ফিরতে ফিরতে অনেক রাতই হয়ে গেছিলো। তো এসে একটু কোনো মতে শুয়ে পড়েছিলাম। দেখো এইসব মুকুট ফুকুট সবই রয়েছে এইভাবেই। তো আমি কিছুই খুলিনি, কারণ সকালবেলা আমি একা ম্যানেজ করতে পারবো না। আর ওরা বিউটিশিয়ানরা যেভাবে করে দিয়েছে না চুল টুলগুলো, ওগুলো আমরা বাড়িতে খুলে নিয়ে না পরে ঠিক করে করতে পারবো না। তো যাই হোক, তাই জন্য আমি এইভাবেই রেখে দিয়েছিলাম। তো কেমন লাগছে তোমরা জানিও আমাকে। আর এখানে দেখো টিকলিটা খুলে পড়ে গেছে, এখানে শুধু টিকলির এই জায়গাটা রয়েছে, এটা খুলে পড়ে গেছে, এটা রয়েছে ওখানে, আমি এটা পরে নেবো। তো যাই হোক, ব্যাগপত্র গুছিয়েছি, কীভাবে দেখাই, এ দেখো, এ দেখো সুটকেসটা গুছিয়েছি, এখানে আরও জিনিসপত্র রয়েছে। আর এখানেও একটা ব্যাগ হচ্ছে, এই যে। আর এখানে পুচকু ঘুমাচ্ছে, দেখাতে পারবো? ওই যে আমার পুচকু ঘুমাচ্ছে, কোথায় গেল? ওই যে আমার পুচকু ঘুমাচ্ছে এখানে, এই না দেখা যাচ্ছে না, ঠিক আছে। তো যাই হোক, দাঁড়াও দেখাই আমার পুচকুটা ঘুমাচ্ছে। এই দেখো, দেখেছো? আমার পাশেই ঘুমাচ্ছিল রাত্রিবেলা, চাদর ফাদর গুটিয়ে কি করেছে। রাত্রেবেলা আমি বাড়ি এসে আগে ওদেরকে খাইয়েছি, কারণ বাড়ি আসতে আসতেই 1টা বেজে গেছিলো। আর ওরা এমনিতে 12:30, 12টা 12:30 খায়। তো আজকে কালকে আধ ঘন্টা দেরি হয়েছিলো, 1টার মধ্যে ওদেরকে খাইয়ে দিয়েছি। তো আমাকে দেখে ওরা প্রথমে চিনতে পারছিলো না, মানে কী করে বুঝতে পারছিলো না, অনেকক্ষণ দেখতে পাইনি তো সেই সন্ধ্যে থেকে। আর সে গায়ে হলুদের পরে তো ছিলাম ঘরে, তারপর যে 3টের সময় বেরিয়ে গেছিলাম, মেকআপ আর্টিস্টের কাছে চলে গেছিলাম। তো তারপর থেকে আমাকে দেখতে পাইনি, রাত্রির 1টার সময় দেখতে পেয়েছে, একদম পাগলের মতো করছিলো। তো যাই হোক, এখন দেখো হাড় ফাড়গুলো খুলে রেখেছি, এই যে ঝুলছে, আর বাদবাকিগুলো খুলে রেখে দিয়েছি, অসম্ভব এভাবে পড়ে থাকা। যেগুলো আসল চুড়ি সেগুলো রেখেছি, আর বাদবাকি যেগুলো গয়না আর কি, সেগুলোকে খুলে রেখে দিয়েছি। তো যখন বেরোবো এখান থেকে তখন ওটা পরে বেরোবো। আর এইসব মানে কস্টিউম নিয়ে বেশিক্ষণ থাকা আমি তো পারিই না, মানে কোথাও একটা বিয়েবাড়ি যাই বা কোথাও যাই, এসে কতক্ষণে আমি চেঞ্জ করবো ভাবি, কিন্তু কালকে আর চেঞ্জ করাই হয়নি, মানে প্রচণ্ড অস্বস্তিতে রয়েছি আমি। ওখানে গিয়ে চেঞ্জটা করতে পারলে বাঁচি। তো যাই হোক, এখন অনেকটা কথা বললাম, তো ওখানে গিয়ে কি কথা বলতে পারবো না পারবো জানি না, তো দেখা যাক কী হয় না হয়, কিন্তু ভিডিও করব, কথা না হলেও ভিডিও করব। তো তোমরা দেখতে থাকো ভ্লগটা, আশা করি ভালো লাগবে।
তো শ্বশুরবাড়ি যাওয়ার আগের মুহূর্তটা এখন তোমরা দেখতে পাচ্ছ। এইগুলো কোনো ভিডিও আমার কাছে কিন্তু নেই, ওই ফটো যেগুলো সবাই তুলেছে সেগুলোই দিচ্ছি আমি। আর দেখো এখানে একটা রিচুয়াল ছিল, বর আমাকে তুলেছিল কোলে। আর এই সময়টা হচ্ছে সবথেকে কষ্টের সময়, আর গাড়িও নিতে চলে এসেছিলো। তবে আমি কিন্তু সবার সামনে কাঁদিনি, কারণ আমাকে কাঁদতে দেখলে বাবা এমনিতেও খুব ভেঙে পড়েছিল, আর মা তো অসুস্থ হয়ে পড়বে, সেই জন্য প্রথম থেকেই ভেবে নিয়েছিলাম কান্নাকাটি জিনিসটা আমি করবো না, কিন্তু গাড়িতে উঠে প্রচণ্ড কেঁদেছিলাম। আর এই দেখো আমার গৃহপ্রবেশ হয়ে গেল আমার শ্বশুরবাড়িতে। এখানেও আশীর্বাদ পর্ব চলছে, আর এত মিষ্টি খেয়ে আমার পুরো মুখ মিষ্টি হয়ে গেছিলো। এবার যে ওই কড়ি খেলার ব্যাপারটা থাকে ওইটা ছিল। আর দেখো সন্ধ্যাবেলা কিন্তু আমার বর একটা অ্যারেঞ্জমেন্ট করেছিল, এইরকম সবাই মিলে ফানুস ওড়ানো, বাজি ফাটানো, নাচ গান আনন্দ খুব হয়েছিল। মানে এইটা যেদিন আমি এসেছিলাম শ্বশুরবাড়িতে ওই দিনেরই ওই সন্ধ্যের দিকটাতে আর কি, আমার বোনেরাও ফানুস ওড়াচ্ছে। আর আরেকটা জিনিস আমার বর আমাকে খুব সুন্দর একটা গিফট করেছিল, এটা হচ্ছে একটু রাতের দিকে আমাকে আর বোনকে নিয়ে একটুখানি বেরিয়েছিল যখন সবাই ঘুমিয়ে পড়েছিল, সেই সময়টা আমাকে আর বোনকে নিয়ে আমাদের যে গাড়িটা ছিল বিয়েবাড়ির যে গাড়িটা করে এসেছিলাম সকালে, সেটা করে আমাকে নিয়ে ঘুরতে বেরিয়েছিল। আমি তো ঘুরতে খুবই ভালোবাসি জানো, সে এমনি গাড়িতে করে রাস্তায় হোক বা কোথাও দূরে কোথাও ঘুরতে যাওয়া হোক, আমার প্রচণ্ড ঘুরতে ভালো লাগে। তো আমাকে বলেছিল অনেক দিন আগে, প্রমিস করে রেখেছিল বিয়ের অনেক দিন আগে, তখনও কোনো ঠিক ছিল না বিয়ের, মানে ঠিক হয়নি আর কি কবে বিয়ে হবে না হবে, তখন থেকে ঠিক করে রেখেছিল। তো দেখতে পাচ্ছ বেশ সুন্দর ঘুরেছি একদম। তখনও কিন্তু বেশ অনেকটা রাত হয়েছিল, কিন্তু গাড়ি ঘোড়া কিন্তু ভালোই ছিল রাস্তায় দেখো। আর আমরা পুরো কলকাতাটা চষে বেরিয়েছি একদম ভিক্টোরিয়া থেকে শুরু করে, প্রথমেই দেখলে ভিক্টোরিয়াতে গেছিলাম, ভিক্টোরিয়া থেকে শুরু করে পুরো নিউ টাউন হয়ে এই বিশ্ব বাংলা গেটের এখান থেকে ঘুরে অনেকটা ঘুরেছি, দেখতে থাকো তোমরা। আর আমার বোনেরাও খুব খুশি হয়েছিল, খালি জামাইবাবুকে thank you বলছিল। আর দেখতে পাচ্ছি এখানে রাস্তাগুলো একদম ফাঁকা, যেহেতু অনেকটা রাত। আর এরপর এসেছিলাম পাটুলিতে, এটাও একটা খুব ফেভারিট জায়গা। তো অন্য সময় তো দেখো প্রচণ্ড ভিড় হয়, দাঁড়ানোর জায়গা থাকে না, আর এখন দেখো কত সুন্দর লাগছে।
একদম ফাঁকা, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো। তখন তো ফেব্রুয়ারি মাস ছিল আর হালকা ঠান্ডাও লাগছিল। তো আমি এইভাবে চুলটাকে বিনুনি করে বেরিয়েছিলাম, আর বাড়িতে আসার পরে চুলটাকে খুলে এইভাবে বিনুনি করে নিয়েছিলাম, নাহলে যা চুলের অবস্থা হয়েছিল স্প্রে ট্রে দিয়ে।
কোন দিকে যাবে বলো?
আমার বর এই ভিডিওগুলো করে দিয়েছে। আসলে বিয়ে নিয়ে মেয়েদের একটা চিন্তা কি থাকে বলো তো, মানে তারা বিয়ের আগে যে লাইফটা লিড করে সেটা মনে করে একদম তার হাত থেকে চলে যায়, মানে একদম সব কিছু পাল্টে যায়। কিন্তু যখন সেটা হয় না, যখন তুমি দেখো যে না, আমি বিয়ের আগেও যেরকম ছিলাম এখনও সেরকমভাবেই লাইফটাকে লিড করতে পারছি, সেই স্বাধীনতাই পাচ্ছি, তখন কিন্তু আর সেই কষ্টটা অতটা হয় না যে না। তারপর আর একটা জিনিস আমি ফিল করি, খুব খুব ফিল করি যে মেয়েরাই যে বিয়ে করে যে শ্বশুরবাড়ি চলে যায় না, আর নিজের বাড়িটাকে মনে করে পর হয়ে গেল, কিন্তু আমি এটা একদমই মনে করি না। কারণ বিয়ে হয়ে গেলে মেয়েদের বাবা মারা তো আর পরলোকের বাবা মা হয়ে যায় না, তারা নিজেরই বাবা মা থাকে। তো তাদের প্রতি যেগুলো দায়িত্ব আছে, তাদের যদি কোনো প্রয়োজন থাকে আমার, তো আমাকে সেটা অবশ্যই পালন করা উচিত। আর আরেকটা জিনিস, অনেক মেয়েরা অনেক দূরে দূরে যাদের বিয়ে হয়, আমার নয় কাছাকাছি হয়েছে, অনেক মেয়েদের অনেক দূরে বিয়ে হয়, তারা হয়তো প্রায় বাপের বাড়িতে আসতে পারে না, তাদের যে কতটা কষ্ট হয় আমি তখন বুঝতে পারছি। তো আমি তো যাওয়া আসা করতে পারি, আমার একদম বাড়ির কাছাকাছি, খুব বেশি দূরে না, আর আমার বর আমাকে দিয়ে যায় আবার নিয়েও যায়, তো আমার ক্ষেত্রে সেরকম অসুবিধা হয় না। কিন্তু যে মেয়েরা অনেকটা দূরে থাকে শ্বশুরবাড়ি অনেকটা দূরে, তারা যে বছরে একবার আসে না, ওই যে গেস্টদের মতন আসলো, আবার গেস্টদের মতন জামা কাপড় ব্যাগপত্র নিয়ে যার মনে হয় ঘুরতে এসছি সেভাবে আবার চলে যায়, এই জিনিসগুলো আমার না একদম ভালো লাগতো না।
ঠিক আছে।
ওই জন্যই প্রথম থেকেই ভেবে নিয়েছিলাম আমি ওই দূরে কোথাও বিয়ে করব না।
এইটা কিচেন, কিচেন কমিউনিটি কিচেনটা।
তো যাই হোক, এটা বৌভাতের আগের দিন ওই প্যান্ডেলটা একটুখানি ঘুরে ঘুরে দেখছিলাম কেমন সাজাচ্ছে না সাজাচ্ছে, ওই দিনই রাত্রেবেলা। আর এটা হচ্ছে পরের দিন আমার বৌভাতের ফটোগুলো দেখতে পাচ্ছ, এটা এরকম সাজিয়েছিল আমার বর ওই যেখানে আর কি প্যান্ডেল হয়েছিল। আর এই হচ্ছি আমি। আর তার আগে তোমরা যে ফটোটা দেখলে ওটা হচ্ছে আমার বাড়ি থেকে সেই তথ্য নিয়ে গেছিলো সেই সব আমাদের আত্মীয় স্বজনরা আর আমার বন্ধুবান্ধবরা। আর দেখো পঙ্কজদার কাছেই কিন্তু রেডি হয়েছিলাম, বৌভাতের সাজটাও কিন্তু পঙ্কজদাই দিয়েছিল, আর আমার খুব পছন্দও হয়েছিল। আমি এইরকমই সাজতে চেয়েছিলাম। আর আমি চেয়েছিলাম যে বৌভাতে একটুখানি শাড়ি পরবো, কিন্তু অন্যরকমভাবে, লেহেঙ্গা আমার পরার ইচ্ছা ছিল না, কিন্তু শাড়িটাকে এমনভাবে পরবো লেহেঙ্গা স্টাইলে, তো সেটাই আমাকে করে দেওয়া হয়েছিল। আর হেয়ার স্টাইলটা দেখতে পাচ্ছ একদম অন্যরকম, আর ঠিক এইরকম আমি সেজেছিলাম। আর আমাদের ঘরটাও খুব সুন্দরভাবে ওই দিন সাজানো হয়েছিল। তো আপাতত যে ফটোগুলো ছিল বৌভাতের আর আমার বিদায়ের গৃহপ্রবেশের, তো সেগুলো দিলাম, শুধু একটা মাত্র দেওয়া হলো না ভাত কাপড়ের। তো ভিডিওগুলো পেলে আবার তোমাদের দেবো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকের মতন টাটা।